তবে জুলুম করা ঠিক নায়। কেউ জুলুমও করইন, জুলুম থাকি যেন বাঁচিয়া থাকইন। হযরত আবু সাইদ খুদরিরে আল্লাহর নবী জিকাইলা, তুমি ই সাপর বিষর মন্ত্র জানলায় কিলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জবান মুবারক থাকি শুনছি সূরাতুল ফাতিহা, সূরাতুশ শিফা, সূরা ফাতিহা, সূরা শিফা। আমি সূরা ফাতিহা পড়িয়া ফু দিছি, সাপর বিষ নষ্ট হয়ে গেছে। ওই যে আগে কইছি, যার ইমান যেমন তান শিফা তেমন। আবু সাইদ খুদরিয়ে সূরা ফাতিহা তথা আলহামদুলিল্লাহ পড়িয়া ফু দিছইন, সাপর বিষ নষ্ট হইছে। আর আপনি ফু দিলে পেটো বিষও কমে না, কমেনি? মাতুন না। ওয়াল্লাগি ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যার ঈমান যেমন, আল্লাহর কুরআন থেকে তান শিফাও তেমন। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। কথা বুঝছেন নি? ইমান কত বড় দৌলত বুঝছেন? যার ইমান আছে তার কোনো ব্যর্থতা নাই, সে সফল হয়ে গেছে। যার ইমান আছে সে ক্ষতি থাকি বাঁচি গেছে। যার ইমান আছে সে ইজ্জতি বনি গেছে। যার ইমান আছে আল্লাহর কোরআন তার লাগি শিফা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যার ইমান আছে, ও দুনিয়ার মানুষ ঘরে ঘরে টেনশন আছে না নাই? হুজুর বড় টেনশন আছি, দোয়া করেন যান। নিজের টেনশন, পরিবারের টেনশন, বাচ্চা কাচ্চার টেনশন, খালি টেনশন আর টেনশন। আমি কই, ও মুসলমান জানিয়ে রাখো, টেনশন আপনার লাগি নাই। আল্লাহর কোরআনও আল্লাহ ফরমাইন, যে মানুষ ইমানদার বনি গেছে সে টেনশন কি বাঁচবার পথ ধরি লাইছে। আর ইমানের পরে যার তাকওয়া হয়ে গেছে তার কোনো টেনশন নাই, তার কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
কে কইছে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তার আর কোনো ভয় নাই, তার আর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। হোক সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কিলা হওয়া যায়? বলে আল্লাযিনা আমানু, যারা ইমানদার বনে গেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, আর ইমানের পরে যারা মুত্তাকি, ইমান আর তাকওয়া যার মাঝে আছে, এরার কোনো ভয় নাই, এরার কোনো চিন্তাও নাই। ওই যে আমরা এগুলো একটা একটু আগে কইলাম, আমরা আগুনেরও ভয় আছে, ফানির ভয় আছে, বাঘেরও ভয় আছে, কত ভয় আমরার, কত টেনশন আমরার। কিন্তু দুইটা জিনিস যে চিনিলাইছে, জানিলাইছে, মানিলাইছে, হাসিল করিলাইছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। হোক সুবহানাল্লাহ। এক নাম্বার হইল ইমান। ইমান হয়ে গেছে অলি আল্লাহ হওয়ার পথে এক ধাপ আগুয়াই গেছে। প্রথম স্টেপটা হইল ইমান, দ্বিতীয় স্টেপটা হইল তাকওয়া। দুইটা যার মাঝে আছে তার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, দুনিয়া তো ভয় নাই, মরণের ঘাটও নাই। সুবহানাল্লাহ হইতা না?
সুবহানাল্লাহ।
হায় রে ইমান, কত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মুসলমান, আমরা জানি, আমরা জন্মিছি, আমরা নিশ্চিত সামনে যে একটা বিষয় আছে, এটার নাম হইল মৃত্যু। মরা লাগবো, মরা লাগবো না নি? মরা ছাড়া কোনো গতি নাই, মরতেও লাগবো বাধ্যতামূলক। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক আত্মারে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কিন্তু আল্লাহর হাবিবে ফরমাইছেন, মানুষের সবচেয়ে কঠিন ঘাট, সবচেয়ে কঠিন মুসিবত হইল মৃত্যু। মানুষের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হইল মৃত্যু। সেই ঘাট সকরাতর আযাব আছে না নাই? কত কঠিন, কত কঠিন। এটা আলোচনা শুনলে মানুষ স্থির থাকা বড় কঠিন হয়, বলা জানি। আল্লাহ নবী ফরমাইছেন, ওয়াল্লাহি লাউ তা'লামুনা মা আ'লাম, তোমরা যদি জানতে আমি যা জানি, আমি যা দেখছি, লাদাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, তাইলে তোমরার জীবনে হাসি বিলুপ্ত হয়ে যাইত, খান্নার খান্না থাকতো। তোমরা হাসতে কম, খানতে বেশি। মরণের যন্ত্রণা, কবরের আযাব আল্লাহ তান হাবিবরে দেখাইছেন না দেখাইছেন না? এটা কঠিন ঘাট। কিন্তু যে মানুষটা দৌলতে ইমান, ইমান বুঝিলাইছে, ইমানের উপরে ইস্তেকামত থাকি গেছে, ই মানুষের মরণের ঘাট আসান হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কইন যারা ঈমানদার, আল্লাহরে চিনি লাইছে, মানি লাইছে, ঈমান বুঝি লাইছে, আর ঈমানের উপর ইস্তেকামত থাকি গেছে, সেই মরণের কঠিন ঘাট তার আসান হয়ে গেছে। যখন সকরাতর মুসিবত দেখা দিব, এই কঠিন মুহূর্তে আল্লায় তার লাগি দুইজন ফেরেশতা পাঠাইবা। কয়জন?
দুইজন।
যখন বান্দা চিন্তিত থাকবো, ভীত সন্ত্রস্ত থাকবো, ডরাইবো যে সারা জীবন কোন হালতে পার করছি, মরার পরে কবরো যাওয়া লাগবো। কবর কুনু মানুষর লাগি জান্নাতর বাগান আর কেউরির লাগি জাহান্নামর গাড়া। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। হয়তো জান্নাতর বাগান অইবো, না হয় জাহান্নামর গাড়া অইবো, অইবো না নি? কেউরর লাগি সাপ বিচ্ছুর গাড়া অইবো। জানি না আমার কবর কোন হালে, আমার কবর কি অবস্থা রইবো। এই যে বান্দা মরণর ঘাটো চরম ভীত সন্ত্রস্ত থাকবো, খুব বেশি চিন্তিত থাকবো, কিন্তু যারা ইমানদার, যে বান্দা তার ইমানর হেফাজত করছে, ইমানর উপরে ইস্তেকামত থাকছে, জীবনে ইমানর হেফাজত করতে গিয়া ইমান বেচছে না বিধায় কুনুদিন বালা কুন্তা হাসিল করতে পারছে না। ইমান বেচি লাইলে সহজে দুনিয়া হাসিল করা যায়, ইমান বেচি লাইলে সহজে কোটিপতি অওয়া যায়, ঠিক না বেঠিক?
ঠিক।
জুরে কইন না। ইমান বেচি লাইলে দুনিয়া সহজ, কিন্তু ইমানদার বান্দা, আদ-দুনিয়াউ সিজনুল মুমিন, ইমানর ইস্তেকামত থাকছে বিধায় জেলিয়ার মতো জীবন কাটাইছে, কুন্তা হাসিল করতে পারছে না। সেই বান্দার মরণর ঘাট আইলে আল্লাহর পক্ষ থাকি ফিরিস্তা নাজিল অইন, অইয়া কইন, "ও বান্দা, ভয় তুমার লাগি নায়, তুমি জীবনে ইমানরে গুরুত্ব দিছো, দুনিয়ারে ত্যাগ করছো, আরামরে হারাম করছো। ফজরর সময় ঠান্ডার দিন, সব যে সময় নাকো সরিষার তেল ঢালিয়া ঘুমায়, তুমি আরামরে হারাম করিয়া সেই শীতো ইমানর উপরে ইস্তেকামত থাকতে গিয়া তুমি নামাজ তরক করছো না, তুমি নামাজ পড়ছো, তুমি আল্লাহর হুকুম আহকাম পালন করছো, কত আরামরে হারাম করছো, সুখরে ভোগরে ত্যাগ করছো, তুমার লাগি ভয় নাই। আল্লা তাখাফু, তুমি ডরাইও না, তুমার কবর কিতা অইবো? আল্লা তাখাফু কইতে মুফাসসিরিনে কেরামে কইন, আল্লাহর বান্দার সামনে চকুর পর্দা হরি যাইবো, দুনিয়াত থাকা অবস্থায় বান্দায় আল্লাহর জান্নাত দেখিলাইবো।
সুবহানাল্লাহ।
যদি কুনু মানুষ দুনিয়াত থাকা অবস্থায় বেহেশত দেখে, ই মানুষ দুনিয়াত থাকতো চাইবো নি? আর ডরাইবো নি? সেকেন্ড যে টেনশন থাকবো, বিবি বাচ্চার লাগি যে হারা জীবন ইমানরে হেফাজত করতে গিয়া, হালাল হারাম চিনতে গিয়া বেশ কিছু কামানি গেছে না, বাচ্চা কাচ্চার ভবিষ্যতর ব্যাপারে কুনু চিন্তা করতাম পারছি না, আমার পরে আমার বাচ্চা কাচ্চার কুন হাল অইবো? তখন ফিরিস্তা অকলে কইবা, "ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, তুমি চিন্তা করিও না, তুমি নু ইমানদার, তুমার পরে তুমার বাচ্চাইন্তর, তুমার পরিবারর জিম্মাদার বনি যাইবা আল্লাহ।"
সুবহানাল্লাহ।
এই ইমান আল্লাহ প্রত্যেকরে ভিক্ষা চাই আমরা, প্রত্যেকরে তুমি কামিল ইমান ভিক্ষা দান ফরমাও, কউক্কা আমিন।
আমিন।
আর যে মানুষটা ইমানদার বনি যাইবো, ই মানুষর দুনিয়া সহজ। আগে কইলাম না, ব্যর্থতা থাকতো নায়, ক্ষতি থাকতো নায়, বেইজ্জতি থাকতো নায়, টেনশন থাকতো নায়, চিন্তা থাকতো নায়, মরণর কঠিন ঘাটো আযাব অইতো নায়, আসান অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তাইলে আমরা ইমানদার অওয়ার দরকার আছে না নাই?
দরকার।
আল্লায় দৌলত দিছইন, কিন্তু এই দৌলতর লেভেল সবর সমান নায়। ইমান এমন এক দৌলত আল্লায় দিয়া দিছইন, ই দৌলত যার পুরাপুরি কামিল অইগেছে, লেভেল যার পুরা অইগেছে, ই মানুষটা নিশ্চিত অইগেছে, ই মানুষটা টেনশন ফ্রি অইগেছে, ই মানুষটা কামিয়াব বনি গেছে, ই মানুষটা ইজ্জতি বনি গেছে, ই মানুষটা ক্ষতি থাকি বাঁচি গেছে। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরার কেনে এত টেনশন, আমরার কেনে ভয়, বুলে আমরার হয়তো ইমানর মাত্রাটা কমি গেছে। কথা ঠিক না নি?
ঠিক।
এর লাগি আমরা ইমানর লেভেল, ইমানর মাত্রা বুঝার দরকার আছে না নাই?
আছে।
টেস্ট করার দরকার আছে না নাই?
আছে।
যান ডায়াবেটিস অইছে, তাইন প্রতিদিন একবার ডায়াবেটিস টেস্ট করইন, আর নাইলেও সপ্তাত একবার দেখইন। বালা মন্দ খাইতে অইলে সুগার আগে দেখইন, বুলে যদি কম থাকে তে খাইলিমুনে। কথা বুঝইন না? আর বেশি অইগেলে তো খাওয়া যাইতো নায়। ইখান আমরা বুঝি। প্রেশার অইলে গরুর গোস্ত খাইবার আগে আবার চিন্তা করইন, মাপার দরকার আছে না কিতা? যদি কম অয় তে ইচ্ছা মতো খাওয়া যাইবো, বেশি অইলে বেশ খাওয়া যাইতো নায়। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কোলেস্টেরল লেভেল দেখি, আমরা এই লেভেলগুলা বুঝি, কিন্তু ইমানর লেভেল নিয়া আমরা চিন্তা করি না। আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ, আমরারে ইমান বুঝার তৌফিক দেও, কউক্কা আমিন।
আমিন।
আমরা যদি ইমান বুঝিলাই, আমরার আর কুনু চিন্তা থাকতো নায়, আর কুনু পেরেশানি থাকতো নায়, অস্থিরতা থাকতো নায়, অশান্তি থাকতো নায়। আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাই, আল্লাহ, তুমি দয়া করছো, তুমার হাবিবর উম্মত বানাইছো, আমরারে কামিল ইমান ভিক্ষা দান ফরমাও, কউক্কা আমিন।
আমিন।
আর এই ইমানর লাগি আমরা কিছু ইমান সম্পর্কে জানা, ইমান সম্পর্কে আলোচনা করা, ইমানর হেফাজতর লাগি সতর্ক থাকার দরকার আছে না নাই?
আছে।
আমরা শেষ জমানার উম্মত, আল্লাহর হাবিবে 1500 বছর আগে কইছইন যে শেষ জমানার উম্মতর ইমান ঝুঁকিপূর্ণ থাকবো। কিতা থাকবো? ঝুঁকিপূর্ণ থাকবো। ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। সকালে ইমান লইয়া ঘর থাকি বারাইবা। আমরা সকালে অনেকে টেকা পয়সা লইয়া ঘর থাকি বারইন নি, ও তো কে মানি ব্যাগ ফালাইয়া গেছইন কি, বারইছলা তো ব্যাগ লইয়া ফালাইয়া গেছইন কি, ইলা কত ঘটে নি না ঘটে না? তবে ইতার ব্যাপারে আমরা সতর্ক থাকি। আজকে যার পকেটো 5 টেকা আছে, তার অত টেনশন নাই। যদি 5 লাখ টেকা থাকে, তে ঘর থাকি বারাইতে বহুত চিন্তা ফিকির করিয়া বারইন। 10 লাখ টেকা যদি থাকে, একলা বারইন না, মানুষ দুইজন লইয়া, প্রাইভেট গাড়ি লইয়া বারইন, ঠিক নি? কারণ যদি চাচায় হুনে